আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে আজকের পবিত্র জুমায় জামে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাযিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরাতুত তাওবা আয়াত নাম্বার 36, এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, আল্লাহ তাআলার নিকট মাসসমূহের সংখ্যা ইসনা আশারা শাহরা, 12টি। আল্লাহ তাআলার নিকট মাসসমূহের সংখ্যা 12টি। ফি কিতাবিল্লাহ, আল্লাহ পাকের কিতাবের মধ্যে লেখা, আল্লাহর কিতাব লাউহে মাহফুজের মধ্যে মাস 12টি হিসেবেই নির্ধারিত। কোন দিন থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ পাক আসমান আর জমিন সৃষ্টি করেছেন ওই দিন থেকেই মাস হলো 12টি। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4 মাস হলো দামি মাস, সম্মানিত মাস। এই দামি 4 মাসের যেই বিষয়টি আয়াতের মাঝে আল্লাহ পাক উল্লেখ করেছেন, ওই দামি মাসগুলো, সম্মানিত মাসগুলো এখন চলছে। সম্মানিত 4 মাস কোনটি? জিলকদ, জিলহজ, মুহররম আর রজব। জিলকদ, জিলহজ, মুহররম, রজব, ধারাবাহিক সালাসুন মুতাওয়ালিয়াতুন, হাদিসের মধ্যে আসছে এই 4 সম্মানিত মাসের সালাসুন মুতাওয়ালিয়া, তিনটি হলো একসাথে, জিলকদ, জিলহজ, মুহররম একসাথে, আর ওয়া রজব, আরেকটা হলো রজব মাস, রজব ও মুদর বলা হয়। এই 4 মাস দামি মাস, সম্মানিত মাস। রমজানের হিসাব এটা কোরআন নাজিল আর অন্যান্য কারণে দামি, কিন্তু আয়াতের মাঝে যে 4 মাসের সম্মানিত হওয়ার কথা বলা হয়েছে সেটা হলো এই 4 মাস। তো এই 4 মাসের মধ্যে জিলহজ মাস চলছে। আজকে জিলহজের কয় তারিখ?
1 তারিখ না আজকে? আজকে 29 তারিখ। তো আল্লাহ তাআলা বলছেন যে এই মাস জিলকদ, জিলহজ, এই মাসগুলোর মধ্যে অন্যায় কর্ম করা স্বাভাবিক অবস্থায়, মানে এই সম্মানিত মাসের বাহিরে অন্যায় কাজ করা তো হারাম, তো এই মাসগুলোর মধ্যে অন্যায় করা আরো বেশি হারাম। কেন? এই মাসের সম্মানে হারাম আরো বেশি। অন্যায় তো অন্যায় এমনিতেই হারাম, তো এই মাসগুলোর মধ্যে আরো বেশি হারাম। আল্লাহ পাকের বাণী, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই মাসগুলোতে, সম্মানিত মাসগুলোতে নিজের নফসের উপর জুলুম করিও না। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই সম্মানিত মাসে নিজেদের নফসের উপর জুলুম করিও না। নিজের নফসের উপরে জুলুম হয় কিভাবে? অন্যায় কাজের দ্বারা, অপরাধের দ্বারা, গুনাহের দ্বারা। নামাজের মধ্যে দোয়া পড়েন না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, পড়েন না? এটা দোয়ায়ে মাসুরা পড়েন নামাজের মধ্যে। এর অর্থ কি? যে হে আল্লাহ, আমি আমার নিজের নফসের উপরে কি করেছি? জুলুম করেছি। আর মানুষ নিজের নফসের উপরে অপরাধ করে, জুলুম করে। এই সম্মানিত মাস চলমান, আমাদের করণীয় কাজ কি? আমাদের করণীয় কাজ হলো সকল অন্যায় থেকে বিরত থাকা, এক নম্বর করণীয় কাজ। এই উম্মতের জন্যে দুটাই ইবাদত, একটা হলো পালনীয়গুলো পালন করা, করণীয়গুলো আদায় করা, এটা একটা ইবাদত। আবার বর্জনীয়গুলো বর্জন করা, এটা পালনীয়গুলো পালন করার চাইতে বেশি ইবাদত, গুরুত্বপূর্ণ। যেগুলো আল্লাহ পাক বর্জন করার জন্য বলছেন সেগুলোই বর্জন করা, এটা হলো বড়।
তো যেগুলো আল্লাহ তাআলা করতে নিষেধ করেছেন, শরীয়তে ইসলামের মধ্যে যেগুলো নিষেধ করা হয়েছে সেগুলিকে বর্জন করতে হবে। এবং আগামীকাল থেকে ইনশাআল্লাহ যদি জিলহজের ১ তারিখ হয়, তাহলে এই ৯ দিন ১০ই জিলহজের আগ পর্যন্ত কিছু করণীয় কাজ আছে। কি করণীয় কাজ? কোরআন এবং সুন্নাহ হাদিসের ভাষ্য অনুযায়ী করণীয় কিছু কাজ, যেগুলো এই ১০ দিনের মধ্যে, এই ১০ দিন, ১০ দিন বলতে ১০ নম্বর দিন ছাড়া, তাহলে কয়দিন হয়? ৯ দিন। এই ৯ দিন নফল রোজা রাখার বিষয়টাও আমাদের সামনে আছে, এই ৯ দিন রোজা রাখা। তবে ১০ নম্বর দিন যেদিন কোরবানি হবে, যেদিন ঈদুল আযহা অনুষ্ঠিত হবে, সেই দিন রোজা রাখা হারাম। সেই দিন রোজা রাখা কি? বছরে ৫ দিন, সারা বছরে ৫ দিন রোজা রাখা হলো হারাম। ৫ দিন রোজা রাখা যাবে না। যারা সারা বছর রোজা করেন তাদের জন্য ৫ দিন রোজা রাখা হারাম। সে ৫ দিন কোন কোন দিন? ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন, ঈদুল আযহা, ঈদুল আজহার দিন, এবং ঈদুল আজহার পরে আরও ৩ দিন, ১১, ১২, ১৩, যেটাকে আইয়ামে তাশরিক বলে। আইয়ামে তাশরিকের ৩ দিন। তাহলে জিলহজ মাসে ৪ দিন হলো। কতদিন ভাই? ৪ দিন না? ১০, ১১, ১২, ১৩, এই ৪ দিন। আর ঈদুল ফিতরের একদিন, এই মোট ৫ দিন বৎসরে রোজা রাখা হারাম, রাখা যাবে না। অনেকেই দেখবেন তো কোরবানির দিন রোজা রাখে। কোরবানির দিন আসলে রোজা রাখে কেউ? কোরবানির দিন কিন্তু রোজা নাই, রোজা আছে হারাম, তা রোজা রাখবেন কেমনে? তো অর্ধেক বেলা রোজা রাখি, এটা রোজা বলে না, এটা একটা সুন্নাহ আমল, সুন্নত সম্মত একটা আমল। সেটা হলো কোরবানির গোশত দিয়ে, যে কোরবানির দাতা কোরবানির গোশত দিয়ে প্রথম খানা খাবে, এটা সুন্নাহ।
তো কুরবানি করার পরে গোশত রান্না করতে যতটুকু সময় লাগে এইটুকুকে অনেকেই কি মনে করেন? রোজা মনে করেন, কিন্তু এটা কি রোজা? রোজা কাকে বলে? রোজা সওম, সওম বলা হয় তুলুই ফজর, ফজর উদিত হওয়ার আগ থেকে শুরু হবে, আর গরুবে শামস, সূর্য অস্ত যাওয়ার পর পর্যন্ত হলো রোজা, এটাকেই রোজা বলে। আর কুরবানির দিন, ঈদুল আযহার দিন, গোশত রান্না হওয়ার আগ পর্যন্ত কোনো কিছু না খেয়ে থাকাকে কি বলে না? রোজা বলে না। অনেকে এটাকে রোজা মনে করে, আজকে অর্ধেক বেলা রোজা রেখেছি। তো এই যে জিলহজ আসতেছে, আমাদের করণীয় একটা আমল হলো আমরা এই 9 দিন রোজা রাখতে পারি। 9 দিন, 9 দিনের রোজা অনেক ফজিলত আসছে। বিশেষভাবে হাদিসের মধ্যে ইয়াউমে আরাফার রোজা, যেটা জিলহজের 9 তারিখের রোজা, জিলহজ মাসের 9 তারিখের রোজা, সওমু ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা যেটাকে বলা হয়, এই দিনের রোজা রাখার ব্যাপারে অনেক অনেক ফজিলতের কথা হাদিসের মধ্যে আসছে। এক বৎসরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য এই রোজাগুলো ওই দিনের সাথে সাথে 9 তারিখের রোজার সাথে সাথে বাকি 8 দিন রোজা রাখার ব্যাপারে যে যতটুকু পারি, যেহেতু এটা নফল রোজা, নফল এবং অনেক নেকির কাজ, সেই হিসাবে আমরা যার যতটুকু সাধ্য হয় বেশি থেকে বেশি রাখার চেষ্টা করব। তাহলে আমরা এই 9 দিন একটা আমল করতে পারি। আরেকটা আমাদের করণীয় আমল আছে, সেটা হলো জিলহজের চাঁদ যেদিন থেকে উঠবে ওই দিন থেকে কুরবানি দাতারা হাত পায়ের নখ, এরপরে মোচ, বগলের লোম, লজ্জাস্থানের লোম, এগুলো কাটা থেকে বিরত থাকবে এই কোরবানি দেওয়ার আগ পর্যন্ত। কোরবানি দেওয়ার পরে আবার সব কেটে পরিষ্কার করে ফেলবে। এটাও সুন্নাহসম্মত একটি আমল। সুন্নাহসম্মত শুধু এতটুকুই না, এবং অনেক নেকির কথা আসছে।
তাহলে আজকে 29 তারিখ, আগামীকাল 1 তারিখ, তাহলে আজকে হাত পায়ের নখ ইত্যাদি সব কেটে এই 9 দিন বা 10 দিন কোরবানি দাতারা এই আমল অবশ্যই করা চাই। হাদিসের মধ্যে পরিষ্কার এসেছে, যারা কোরবানি দেবে তারা অবশ্যই আমল করা চাই। কোরবানি দেওয়ার পরে আবার হাত পায়ের নখ মোচ ইত্যাদি সব কেটে ফেলবে। আর যারা কোরবানি দিবে না, একটা হাদিসের মধ্যে তাদের ক্ষেত্রেও আছে যে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, সামর্থ্য নাই কিভাবে দিবে, তারাও যদি এই আমলটা করে তারাও কোরবানি দেওয়ার নেকি পেয়ে যাবে। সেই হিসেবে যারা কোরবানি দিবে তারা তো করবেনই, আর যারা কোরবানি দিবেন না, দিতে পারবেন না, আবার এমন না যে এমনিতেই কোরবানি দেওয়া থেকে বিরত, এটা করা যাবে না, এটা ভুলেও করা যাবে না। কোরবানি এটা গুরুত্বপূর্ণ একটি ওয়াজিব আমল, এটা অবশ্যই করতে হবে যাদের সামর্থ্য আছে, কোরবানি অবশ্যই দিতে হবে। হাদিসের মধ্যে অনেক ধমকি এসেছে, অনেক, যে সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি যদি না দেয় সে যেন ঈদগাহের মধ্যে না আসে, এরকম ধমকি হাদিসের মধ্যে আসছে। দেখেন কত বড় কথা, কত বড় গুরুত্বের সাথে নবীজি বলছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি, সামর্থ্য আছে কিন্তু এরপরও সে কোরবানি দিল না, তাহলে ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, নবীজি বলছেন আমাদের ঈদগাহে সে যেন না আসে। তাহলে এটা কি একটা স্বাভাবিক বিষয়? এত বড় একটা কথা নবীজি কোনো স্বাভাবিক হুকুমের ক্ষেত্রে বলবেন? অবশ্যই বলবেন না। এজন্য এই হাদিস থেকে অনেক ফকিরা দলিল দিছেন যেটা কুরবানি ওয়াজিব, এই হাদিস থেকে দলিল দিছেন, এই হাদিস থেকেই দলিলটা নিয়েছেন যে এই ওয়াঈদ এটা স্বাভাবিক আমল এর ক্ষেত্রে হতে পারে না, এটা গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার দাবি করে এই হাদিস। তো সুতরাং যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য আছে তারা তো অবশ্যই কোরবানি দিবেন। এক্ষেত্রে অজুহাত বের করার জন্য কেউ চেষ্টা করবেন না, যে অনেকে অজুহাত বের করেন যে ঋণ আছে বা এই সমস্যা ওই সমস্যা, টাকা কিন্তু আছে, টাকা আছে, পর্যাপ্ত টাকা আছে, কিন্তু দোকানে বাকি রাখছে কত হাজার, কিছু টাকা বাকি রাখছে, 40-50 হাজার টাকা বাকি, আর এমনি টাকা আছে, লাখ লাখ টাকা আছে। এখন ওই যে শুনছে যে ঋণ থাকলে নাকি কোরবানি দেওয়া যায় না, এখন চেষ্টা করতেছে যে ঋণ তো আছে কিছু, বাঁচার কোনো রাস্তা খুঁজে বের করা যায় কিনা। ঋণ তো কিছু আছে, এখন বাঁচার রাস্তা একটা বের করা যায় কিনা। এই জন্য তখন মুক্তির রাস্তা খুঁজতে থাকে, কোরবানি থেকে মুক্তির রাস্তা। এটা অন্যায়, এটা অপরাধ, এটা অত্যন্ত বড় গুনাহের কাজ। অথচ আমরা মুসলমান হিসেবে, মুসলিম মানে কি? আল ইসলাম, ইসলাম শব্দের অর্থ কি জানেন? আমরা তো জানি না। ইসলাম থেকেই মুসলিম। মুসলিম শব্দটা কোথা থেকে আসছে বলেন তো? আল ইসলাম, যারা আরবি গ্রামার বুঝেন তারা অবশ্যই তাদের কাছে এটা পরিষ্কার। আল ইসলাম এটা একটা শব্দ, এটা একটা মাসদার বলা হয় আরবি গ্রামারে। এখান থেকেই কিন্তু বের হয়েছে মুসলিম। আর ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হলো আনুগত্যের সামনে মাথাকে ঝুঁকাই দেওয়া। আল্লাহর আনুগত্যের সামনে নিজের মাথাকে ঝুঁকাই দেওয়ার নাম ইসলাম। আর এখান থেকেই মুসলিম। মুসলিম শব্দের মানেই হলো যে ওই ব্যক্তি মুসলিম যে আল্লাহর আনুগত্যের সামনে তার মাথাকে ঝুঁকিয়ে দেয়। গর্দান নিহাদান বতাত ফার্সিতে বলে লেখছে। তো মুসলিম মানে কি বলেন? আল্লাহর আনুগত্যের সামনে তার মাথাকে কি করবে? ঝুঁকাই দেবে। যখনই কোনো আনুগত্যমূলক কাজ আমাদের সামনে হাজির হবে, তখন অন্য কোনো ফাঁক দিয়ে বের হওয়ার চেষ্টা না করে বরং আল্লাহর আনুগত্যের সামনে তার মাথাকে ঝুঁকাই দেওয়ার নামই কি? ইসলাম। আর যে করে তার নাম কি? মুসলিম। তো সেই হিসেবে আমরা মুসলিম। আনুগত্যমূলক একটি গুরুত্বপূর্ণ কাজ আমাদের সামনে হাজির হচ্ছে সামনে। তো এক্ষেত্রে আমরা কি করব? অনেকেই টাকা হিসাব করবেন যে কোরবানি দিলে অনেক টাকা চলে যাবে, অনেক টাকা পয়সা চলে যাবে।
যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, কাকে সন্তুষ্ট করার জন্যে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে যারা এটা দিবে, নিশ্চিত বিশ্বাস করে এটা ইয়াকিন রাখবেন, 100 ভাগ ইয়াকিন। যদি আপনি 1 লক্ষ টাকা কোরবানির জন্য খরচ করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে 1 কোটি টাকারও মালিক বানিয়ে দিতে পারে। আপনি কল্পনা করতে পারবেন না। এটা যে এই কথা, এই কথা কিন্তু কোনো বানানো কথা না, এটা কোরআন এবং সুন্নাহর ভাষ্য। বারাকা, বরকত, বরকত আমরা কি টেনে আনি নাকি বরকত আল্লাহ তাআলা দান করেন বলেন তো? তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে এতগুলো টাকা আমরা যে একটা পশু কিনে পশুর গলার মধ্যে ছুরি দিয়ে জবাই করে একদম শেষ করে দিলাম, এটা কি আল্লাহ দেখতেছে না? তো ওই টাকা তো আল্লাহই দিয়েছিলেন। আবার আল্লাহ পাক যখন দেখলেন যে বান্দা আমার জন্যে তার এই মায়ার টাকাকে খরচ করছে, তো যিনি আগে 1 লাখ দিয়েছিলেন উনি কি 1 লাখের সাথে আরো কয়েক শূন্য বৃদ্ধি করে 1 কোটি বানিয়ে দিতে পারবেন না? এবং দিবেন, এটা ইয়াকিন রাখেন। আল্লাহর আনুগত্যের মধ্যেই বারাকা, বরকত, বরকতে ভরা। আল্লাহর আনুগত্যের মধ্যেই বরকত, অন্য কোথাও বরকত নেই। আল্লাহর নাফরমানির মধ্যে বরকত পাবেন না। যতই আমাদের সামনে বরকত নাফরমানির মধ্যেই অনেকের হয়তো বা মনে হইতে পারে যে বরকত কিভাবে হবে, না দিলেই তো বরকত, 1 লাখ টাকা রয়ে গেল, বরকত হয়ে গেল, দিলাম না, 1 লাখ টাকা রয়ে গেল, বরকত হয়ে গেল। আর যদি বলেন যে হুজুররা তো বলবই, কোরবানি আসলে টাকা কামাই করা অনেক কি কষ্ট, অনেক কষ্ট, এত সহজ না। হুজুররা বলবেই, আমগরটা আমরা করুম আর হুজুরটা হুজুররা বলতে থাক। এটা প্রত্যেকের ব্যক্তিগত বিষয়। তো প্রিয় ভাইয়ারা, যেহেতু সামনে কোরবানি আসতেছে, একটা আমল আমরা কি করব? রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর একটা আমল হলো হাত পায়ের নখগুলা আজকেই যা কাটা কেটে ফেলবো। আগামীকাল থেকে বড় নেকির আশায় 10 দিন পর্যন্ত না কেটে 10 নম্বর দিন কোরবানির পরে বাকি কাটাকাটি যা আছে সব করে ফেলবো।